নমস্কার বন্ধুরা, ছন্দার রান্নাঘরে সকলকে স্বাগত। দেখুন আজকের আমি এসে গেছি একটা মাছের রেসিপি নিয়ে। তো এই মাছটা দেখুন আমি ফার্স্ট দেখলাম বা নামও শুনলাম। এই মাছটা একটা নদীর মাছ, এটাকে বলে চমচম মাছ, চমচম ভোলাও বলে অনেকে। আমি এই ফার্স্ট রান্না করছি। আর একটা মজার ব্যাপার বন্ধুরা, এই মাছের রেসিপিটা আমি জেনেছি মাছওয়ালার কাছ থেকেই। তো দেখুন আমি কিভাবে রান্না করছি। এই মাছটা রান্না করার জন্য প্রথমে মাছটা ভেজে নেব। আর মশলা লাগবে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আছে জিরে লঙ্কা আর হলুদের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলো এরকম করে একটা একটা করে দিয়ে আগে মাছগুলোকে ভেজে নেব। মাছটা আমি খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। যেহেতু নদীর মাছ, একটু বেশ কড়া করে ভাজলেই ভালো হয়, আপনারাও তাই করবেন। ওই তেলের ওপরেই আমি দিয়ে দিলাম অল্প কালো জিরে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। এরপর দেবো টমেটো কুচানো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও আমি ভালো করে একটু মশলাটাকে এভাবে কষিয়ে, এইভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে জিরে লঙ্কা আর হলুদের যে গুঁড়োটা আছে, এটা আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে এটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর অল্প জল অ্যাড করেছি, করে আমি ফ্লেমটাকে কমিয়ে একটু চাপা দিয়ে দেবো। দেখুন ফিরে এলাম 2 মিনিট পর। মশলাটা একদম সুন্দরভাবে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর দেখুন আমি ভাজা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে আর অল্প গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে আজকে মা আমার এই চমচম মাছের রেসিপিটা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।